নবীজি বলেন, একজন হাফেজ কোরআনের কত মর্যাদা, যেই বাড়ির মধ্যে যেই গোষ্ঠীর মধ্যে একজন হাফেজ কোরআন হবে, কোরআনের একজন হাফেজ হবে, নবীজি বলেন তার গোষ্ঠীর ভিতরে দশজন মানুষকে সে সুপারিশ করতে পারবে। কয়জন? জোরে বলেন কয়জন? ওই দশজন মানুষকে সুপারিশ করবে যেই দশজনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, সে জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে। হাফেজ কোরআন দাঁড়ায় বলবে, আল্লাহ ইনি আমার চাচা, ইনি আমার জেঠা, ইনি আমার মামা, ইনি আমার খালা, ইনি আমার চাচাতো বোন, চাচাতো ভাই, আল্লাহ আমি তোমার দরবারে সুপারিশ করেছি, আল্লাহ আমার চাচাকে তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমার জেঠাকে মাফ করে দাও, আমার চাচিকে মাফ করে দাও, আমার ফুফুকে মাফ করে দাও। হাফেজ কোরআনের সুপারিশ কবুল হয়ে যাবে। আল্লাহ হাফেজ কোরআনের সুপারিশের মাধ্যমে আল্লাহ এভাবে দশজন মানুষকে জান্নাতি বানায়া দেবে। এই তো হাফেজ কোরআনের মর্যাদা। আলেমের মর্যাদা আরো বেশি। হাফেজ কোরআনের চেয়ে আলেমের মর্যাদা, ইমামের মর্যাদা আরো বেশি, খতিবের মর্যাদা আরো বেশি। তাদের কোনো লিমিট নাই, দশজন, বিশ জন, তিরিশ জন। তারা থাকবে আলেম যারা হবে, ইমাম, খতিব, মুহাদ্দিস, মুফাসসির যারা হবে, তারা থাকবে নবীদের সাথে। কাদের সাথে? নবীদের সাথে অবস্থান করবে। নবীরাও সুপারিশ করবে, ইমাম খতিবরাও তার মুসল্লিদের জন্য, তার আত্মীয় স্বজনের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। যদি ওই ইমাম খতিব আলেম হওয়ার পাশাপাশি মুত্তাকি হয়, দিনদার হয়, সুফি হয়, ওই আলেমগুলো আল্লাহর দরবার সুপারিশ করতে পারবে। আল্লাহ পাক বলেন, আমার আলেমের মর্যাদা সবচেয়ে বেশি। কত বেশি? নবীজি বলেন কত বেশি শোনো, একজন খতিব একজন মুসল্লির মাঝে মর্যাদা কত কত ব্যস্ত মাস হবে, মুসল্লির চেয়ে খতিবের মর্যাদা কত বড় হবে, আলেমের মর্যাদা কত বড় হবে। সত্তর বছর লাগবে ওই মর্যাদা গিয়ে পৌঁছতে। কয় বছর? একটা দ্রুতগামী ঘোড়া সত্তর বছর যেতে যে পথ লাগবে, একটা আলেমের মর্যাদায় গিয়ে পৌঁছতে একজন মুসল্লির সেই সময় লাগবে।
আমরা তো হেলায় ফেলায় করি, আমরা মর্যাদা দেই না। পাশে ইমাম হেঁটে যাচ্ছে, ইমামের সালামের জন্য অপেক্ষা করে মুসল্লি, ইমাম সাহেব সালাম দেবে, খতিব সাহেব সালাম দেবে। সালাম দিতে অসুবিধা নাই, দিতে পারে, ছোট বড় বেশ কম নাই, কিন্তু উনি অপেক্ষা করছে উনাকে খতিব সাহেব সালাম দিতে হবে, ইমাম সাহেব সালাম দেবে। কেন আপনি আগে সালাম দিবেন, হাতটা বাড়াবেন, মোলাকাত করবেন, মুসাফা করবেন। নবীজি বলেন, তুমি যদি খতিব সাহেবের সাথে মোলাকাত করো, মুসাফা করো, তার মাথায় চুমা দাও, খতিব সাহেবের যত চুল আছে, ওই আলেমের মাথায় যত চুল আছে, তত চুল পরিমাণ সওয়াব তোমাকে দিয়ে দেওয়া হবে। আলেমদের চেহারার দিকে তাকাবেন, আলেমদের চেহারার দিকে তাকালে সওয়াব হবে। কেন তাদের এত মর্যাদা বাড়লো? কেন তাদের এত সম্মান বাড়লো? তারাও তো আপনার মতো দুইটা চোখ আছে, দুইটা কান আছে, দুইটা হাত, দুইটা পা আছে, দেখতে আপনার মতো হুবহু, কিন্তু তার মর্যাদা এত বেড়েছে কেন? কারণ সে কোরআনের সাথে লেগে গেছে। কার সাথে? আরো জোরে বলেন, কার সাথে? আমি প্রথমে বলেছি, কোরআনের সাথে যে লাগবে সে দামি হয়ে যাবে। কোরআনের সাথে আপনি লাগেন, আপনি দামি হয়ে যাবেন। কোরআন পড়েন, তেলাওয়াত করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র কায়েমে আপনি কাজ করেন, দ্বীনের দিকে মানুষকে ডাকেন, আল্লাহ আপনার সম্মান বাড়ায়।